বাংলাদেশে সফররত ইউএনডিপির শুভেচ্ছা দূত সুইডেনের রাজকন্যা ভিক্টোরিয়া কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প ঘুরে দেখেছেন। বুধবার 20 মার্চ দুপুর 1টার দিকে নোয়াখালীর ভাসানচর থেকে সরাসরি নৌবাহিনীর হেলিকপ্টারে করে উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে পৌঁছান তিনি। এ সময় তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান, পুলিশ সুপার মাহফুজুর রহমান, শরণার্থী ও প্রত্যাবাসন কমিশনার মিজানুর রহমান, উখিয়া সার্কেল মোহাম্মদ রাসেল মিয়া, উখিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হোসেন সহ ঢাকাস্থ সুইডেনের দূতাবাসের কর্মকর্তারা। প্রথমে তিনি ক্যাম্প 4 এক্সটেনশনে world food programme UNHCR এর নিবন্ধন ও খাবার বিতরণের ই-ভাউচার কার্যক্রম পরিদর্শন করেন। শেষে ক্যাম্প 4-এ ইউএন উমেন এবং ইউএনএফপিএ পরিচালিত মাল্টিপারপাস উইমেন সেন্টার পরিদর্শনকালে রোহিঙ্গা নারীদের সঙ্গে কথা বলেন। এরপর ক্যাম্প 5-এ ইউএনএইচসিআর পরিচালিত দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কার্যক্রম পরিদর্শন, একটি বেকারি শপ ও পাটজাত পণ্যের প্রক্রিয়াজাতকরণ কার্যক্রম পর্যবেক্ষণ এবং সেখানে কর্মরত নারীদের সঙ্গে মত বিনিময় করেন। এছাড়া ক্যাম্প 10-এর ইউএনডিপি পরিচালিত কার্যক্রম ও ক্যাম্প 18 এর আইওএম পরিচালিত রোহিঙ্গা cultural memory centre পরিদর্শন করেন। এ বিষয়ে উখিয়া 8 এপিবিএনের অধিনায়ক অ্যাডিশনাল ডিআইজি মোহাম্মদ আমির জাফর বলেন, সুইডেনের রাজকন্যা আমার এলাকায় তিনটি ক্যাম্পের কার্যক্রম ঘুরে দেখেছেন। এ সময় তিনি রোহিঙ্গা নারী পুরুষের সঙ্গে কথা বলেন, পরে ক্যাম্প ত্যাগ করেন। প্রসঙ্গত, গত 18 মার্চ 5 দিনের সফরে বাংলাদেশে আসেন সুইডেনের ক্রাউন প্রিন্সেস ভিক্টোরিয়া। ঢাকায় সুইডেন দূতাবাস ও ইউএনডিপির তথ্য বলছে, 2023 সালে ইউএনডিপির শুভেচ্ছা দূত হিসেবে নিয়োগ পাওয়ার পর প্রিন্সেস ভিক্টোরিয়ার এটি প্রথম বাংলাদেশ সফর। এর আগে 2005 সালে বাংলাদেশ সফরে এসেছিলেন তিনি।